সম্মানিত ভিউয়ার্স, আমি বর্তমানে আছি তালতলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, কেন্দ্র নম্বর 129, মোট ভোটার সংখ্যা 3667। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। আমরা বর্তমানে যাব প্রিসাইডিং অফিসারের নিকট, কতগুলো মোট ভোট কাস্ট হয়েছে, পার্সেন্টেজ কত, অবশ্যই আমার সাথে থাকবেন।
হ্যাঁ, ভোট অনেক সুষ্ঠুভাবে হচ্ছে। তো এখানে এখন 12:30 বাজে, তো ভোটার আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং আশা করা যায় যে পরবর্তীতে ভোটার সংখ্যা আরও বৃদ্ধি পাবে। ভোটারদের উপস্থিতি ধীরে ধীরে আমরা লক্ষ্য করতে পারছি। মানে খুব ভিড় এখানে নাই, তবে অনেকক্ষণ পর পর এখানে ভোটার সংখ্যা দেখা যাচ্ছে, কিন্তু আশা করা যায় যে পরবর্তীতে ভোটার সংখ্যা আরও বৃদ্ধি পাবে।
ভাইজান, কোনো কি অপ্রীতিকর ঘটনা ঘটছে?
না, এখানে সব সুষ্ঠুভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই।
মানে কোনো প্রার্থী এসে কি কোনো প্রভাবিত করছে?
না, না, না।
মানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে?
কোনো সমস্যা নাই এখানে।
জি জি, আপনাদেরকে ধন্যবাদ।
প্রিসাইডিং অফিসার 129 তালতলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। সকাল থেকে সুষ্ঠু পরিবেশে সুন্দরভাবে ভোট হচ্ছে। আশা করি বাকিটাও আমরা সুন্দরভাবে করতে পারবো।
তবে ভোটারের সংখ্যা মোটামুটি ভালো ভাইজান, না?
ভোটার উপস্থিতি ভালো।
জি।
না, না, অপ্রীতিকর কোনো ঘটনা এখন তো সকাল
মোট ভোটার কত একটু বলবেন?
থেকে ঘটেনি। আর আমাদের এখানে ভোটার সংখ্যা 3667 জন মহিলা। তো ঠিক আছে, thank you.
জি, আমার।